এটা গরুর মাংস না?
তোর মায়ে গেলা দিয়ে ঢাকা।
কে আম্মাক দিয়ে পাঠাম কে?
দরকার আলা তোমার মায়ে।
এটা হচ্ছে গরুর মাংস। ওটা কি?
বুটের ডাউল।
এটা হলো বুটের ডাউল।
হ্যাঁ।
শরম পায় গেছে। এই ইয়ে সাকিব, তুমি আল্লাহ আল্লাহ ই করো না, একটু একটু ভিডিও নিতেছি, একটু লাড়া মারো তো। করছি। এটা হচ্ছে গরুর গোস্ত।
হ্যাঁ, গরুর মাংস।
তারপরে আমরা চলে গেলাম গাইস হচ্ছে রোস্টের কাছে। আর যেহেতু আমাদের হচ্ছে ভাবি উনি রোস্ট ভাজতেছিল, সব কিছু তো আমরা মানে হচ্ছে বাসাই করছি, সব কিছু বাবরচি টাবরচি সব আমরাই করছি, আমাদের নিজস্ব সব কিছু ছিল। তো এখানে বাসায় রোস্টগুলো ভাজা হচ্ছে, ভাজার পরে তারপরে রোস্ট করা হবে। তো এইভাবে করে আসলে করতেছিল। আমি সবগুলো ভিডিও একটু একটু করে নিতেছিলাম। আর যেহেতু আজকে হচ্ছে বউ ভাত চলতেছে, তো বউ ভাতে আসলে এই বাড়িতে যে প্রোগ্রামগুলো হচ্ছে সেখানে মনে করো খাওয়া দাওয়ার প্রোগ্রামগুলো, আমাদের এদিককার খাওয়া দাওয়ার প্রোগ্রামে থাকেই হচ্ছে পোলাও থাকে, বুটের ডাল দিয়ে হচ্ছে কলিজা দিয়ে থাকে, আর হচ্ছে ইয়া হচ্ছে আর কি কি জানি থাকে, হ্যাঁ রোস্ট থাকে, রোস্ট থাকে, তারপরে হচ্ছে একটা করে মাছ ভাজা থাকে, একটা করে ডিম থাকে, আর হচ্ছে দই থাকে, একটা করে হচ্ছে স্প্রিট থাকে। তো যাই হোক, এগুলোই থাকে আমাদের এখানকার খাবার দাবার, বিয়ের খাবার দাবার। আর আমার ছেলে কানাকাটি করতেছিল জন্য আমি ভিডিওটা ভালো মতন করে করতে পারি নাই গাইস। তো এভাবে করে আমরা হচ্ছে রোস্টগুলো ভাজি করতেছিলাম।
ছোটটা ওই এরকমই সুন্দর হবে।
আচ্ছা, রোস্টের জন্য এই যে বাদাম।
হিজাব পরে।
তারপরে আমাদের রোস্ট ভাজা হয়ে যাইতেছে।
প্রাণা প্রাণা, এই যে প্রাণা, হচ্ছে প্রাণা।
তারপরে এই যে বলছিলাম যে একটা করে ড্রিঙ্কস থাকবে সবার জন্য, তো ড্রিঙ্কসগুলো হচ্ছে ছিল প্রাণাফ। আর তারপরে এই দুইটা হচ্ছে মাছ হচ্ছে বউয়ের বাড়ি থেকে নিয়ে আসছিল, বউয়ের বাবা নিয়ে আসছিল।
এই দুটো রুই মাছ না? হ্যাঁ, আপনি আগে এটা যান।
তো যেহেতু মাছ নিয়ে আসতে হয় পরের দিন, বউ ভাতের দিন মাছ নিয়ে আসতে হয়, সেটার জন্য ওরা মাছ নিয়ে এসেছিল। তো তারপরে এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করতেছে। আমি দেখলাম যে এই সুযোগে একটু টুক করে ভিডিও করে নেই, আর যেহেতু সবাইকে খাইতে দেওয়া হয়েছে এটার জন্য আমি বেশি ভিডিও করি নাই।
আমি যেন ভিডিও না উঠি।
তো যাই হোক গাইস, আজকের মতো আমার ব্লগটি এখন এখানেই শেষ করতেছি। আর মনে করো আজকে শেষই, এটা বিয়ের ব্লগ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।